হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো সকালবেলাতে উঠে দেখতে আসলাম বাইরেটা কি অবস্থা দেখো, মানে কালকে রাতে এত ঝড় জল হয়েছে যে কি বলবো, সাংঘাতিক অবস্থা হয়ে গেছে। তারপরে দেখো এই কটা ফুল তুলে নিয়ে আসলাম, বেশি ফুল আজকে আর পেলাম না, অল্প কটাই ফুল পেলাম। ফুল গাছগুলোও দেখছি ঝড়ে সব মানে কাত হয়ে গেছে, ভাঙেনি কিন্তু একদিকে সব কাত হয়ে গিয়েছে। এত কালকে রাতে ঝড় জল হয়েছে, কাল সন্ধ্যে থেকে গোটা রাত একদম ঝড় জল হয়েছে। তো দেখতে পেলে উঠোনটার কি অবস্থা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়নি ঘুম থেকে উঠে ফার্স্টেই আমি সেজন্য উঠোনটাকে দেখতে গেলাম, গিয়ে দেখছি এই অবস্থা হয়ে আছে। আর কয়েকটা দেখছি আম পড়ে আছে। আর এর আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম আমি যে একটা আমের গাছের ডাল ভেঙে পড়ে গেছিলো, তো আজকে আর ডাল ভাঙেনি, কয়েকটা আম কেবল পড়েছে। তো তারপরে দেখো আমি সবজি টবজি কেটে রান্না শুরু করে দিলাম। আর দেখো মাছ নিয়ে আসলো বাজার থেকে, তো মাছগুলোকে ধুয়ে টুয়ে রাখি আগে, তারপর ধুয়ে তারপরে ওদিকে রান্না হচ্ছে, এদিকে মাছটা ধুয়ে তারপরে দেখো রান্না করতে শুরু, আবার মাছটা ভাজতে শুরু করে দিলাম। মানে একটু কথাটা একটু ভুলই হয়ে গেল, যাই হোক তোমরা একটু ঠিকঠাকভাবে কথাটা বুঝে নিও কি বলতে চাইছি। তো যাই হোক তারপর দেখো রান্না বান্না করে আমি গ্যাস ট্যাস সব পরিষ্কার করা হয়ে গেল। পরিষ্কার করে তারপরে দেখো বাইরে জামা কাপড়গুলো মেলতে আসলাম। তো আজকে সকাল থেকে ভালোই মেঘলা মেঘলা আকাশ ছিল, তো আমি ভেবেছিলাম যদি আবার যদি বৃষ্টি হয়, তো সেই জন্য আজকে জামা কাপড়গুলো হাতে কিছু কাচিনি জানো তো, সব মেশিনে দিয়ে দিয়েছিলাম। মেশিনে কাচলাম বলে আজকে একটু দেরি হয়ে গেল রান্নাবান্না করে। তারপরে দেখো মেলতে আসলাম, তো বাইরে দেখো কতটা হাওয়া বইছে, আর এখন রোদটাও ভালো উঠে গেছে, তো শুকিয়ে যাবে ভালোই। তারপরে দেখো স্নান টান করে আমি চলে আসলাম, এবার স্নান করে পুজোও কমপ্লিট হয়ে গেল। তারপরে ঘরে এসে বসলাম। আর এখনও মানে একটু রোদ উঠেছে তো বাইরে, তাতেই গরম রাখতে শুরু করে দিয়েছে। সকাল দিকে ভালো ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ভালোই লাগছিলো আবহাওয়াটা। তারপরে এই দুপুর হচ্ছে আর দেখো গরম পড়তে শুরু করে দিলো আবার। তো দেখো অল্প কয়েকটা জামা কাপড় কেবল শুকিয়েছে শুকিয়েছে আমার পাতলা পাতলাগুলো শুকিয়েছে, বেশিরভাগই সব ভেজা ভেজা হয়েই আছে। কারণ দেখতে তো পেলে কত বেলাতে আমি জামা কাপড়গুলো মেললাম, তাই না? তো পাতলাগুলো কেবল শুকিয়েছে। তো এই দেখো ওই কটা মাত্র শুকিয়েছে বলে ভাঁজ করে রেখে সাইডে রেখে দিলাম, দিয়ে টিভিটা চালিয়ে বসলাম, একটু টিভি দেখি, তারপরে ভাত টাতগুলো খাবো, তাই না? দেখো ভাত খাওয়ার পর তারপরে বেশিরভাগ জামা কাপড় দেখছি এবার গিয়ে শুকিয়ে গেছে, কারণ অনেকক্ষণ হয়ে গেল, এখন তোমার আড়াইটে মতন বাজে। তো জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম, তো চলো এগুলো ভাঁজ টাজ করে রাখি এবার, তারপরে সব রেখে আসবো। আগে তো ভাঁজ করে নিই, আর কিছু কয়েকটা কেবল থাকলো বাইরে মেলা থাকলো, সেগুলো বিকেলে তুলবো। তো চলো এবার একটু একটু রেস্ট নিই, ভাত খাওয়ার পর একটু দেখবে ঘুম ঘুম পায়, তাই না? এই দেখো তারপর বিকেল হয়ে গেল, বিকেলে উঠে আমি বাইরে চলে আসলাম জামা কাপড়গুলো নিতে। এখন তো আর রোদ নেই, বিকেল মানে এখন তোমার সাড়ে পাঁচটার মতন বাজে, সব কিছু শুকিয়ে গিয়েছে। এ দেখো বাইরেটা দেখো, আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আকাশ দেখতে আমার খুব ভালো লাগে জানো তো, দারুণ লাগে আকাশ দেখতে। তো এই দেখো বিকেলবেলা হলো, তো এখন দেখছি আর হাওয়া নেই অতটা। দেখো আর সারাদিন কি হাওয়া বইলো, ভালোই হাওয়া বইলো সারাদিন। আর বিকেলে যে বাইরে এসে বসলাম একটু হাওয়াতে বসবো, তো একটু হাওয়া নেই।
আর এ দেখো ওম খেলা করে ঘরে চলে আসলো। দেখো কিভাবে ঘেমেছে, দেখো পুরো ঘেমে বাড়ি এসছে, এত খেলা খেলেছে। এ দেখো খেলা করেও হলো না, আবার খেলতে বাইরে চলে আসলো বল নিয়ে। তখন তো গেল বন্ধুর সাথে খেলে খেলা করতে, বন্ধুরা সব চলে এসেছে, এবার ওদের সাথে খেলা করে এসে দেখছি সন্ধ্যা লাগেনি বলে আবার খেললো। তারপরে দেখো সন্ধ্যা লেগে গেল, ওমও ঘরে চলে গিয়েছে, এবার আমিও ঘরে যাবো। এ দেখো বাইরে সব লাইট জ্বলে গেছে, তো চলো আমিও ঘরে ঢুকি এবার। তারপরে দেখো সন্ধ্যা দেখে একটু বাইরে যাব, মানে একটু দরকার আছে একটু বাজারে, তাই যাচ্ছি। রেডি হয়ে গেলাম, আমরা দুজন রেডি হয়ে গেলাম, দুজনেতে যাবো, আমি আর ওম যাবো। তো আমি পুরো রেডি। আর এত জল পিপাসা পাচ্ছে যে কী বলবো, শুধু হচ্ছে জলই খাই। তো ওমও রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক এবার।
তো দেখলে রেডি হয়ে গেলাম, এখন একটু বেরোবো। তো চলো ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং সবাই শেয়ার করে দিও, আর অবশ্যই সবাই আমাকে ফলো করে দিও। আর ইউটিউবে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে তো অবশ্যই ফলো করে দিও। অবশ্যই পাশে থেকো তোমরা আমার, কারণ আমি তো বলি তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে তো আমার কিছুই ইচ্ছা করবে না ভিডিও করতে, তাই না? তোমরা, আমি সবসময় চাই তোমরা আমার পাশে থাকো, তোমরা তোমাদের ভালোবাসাটা আমাকে দাও। তো চলো এখানে শেষ করছি ভিডিওটি, সবাই ভালো থেকো, সবাইকে বাই।